আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ফ্রাইড রাইস বানাবো। তো ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে বরবটি, ধনেপাতা, ক্যাপসিকাম অর্ধেক, গাজর, পেঁয়াজ, তিনটে ডিম স্ক্রাম্বল করেছি ভেজে, আর এখানে টমেটো। এখানে রান্না করে কিছু মুরগি মাংস হাড্ডি ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। এখন রান্না করা শুরু করি। এখানে 2 টেবিল স্পুন তেল দিয়েছি আর চুলার আঁচটা হাই করে দিয়েছি। তো এখানে গাজরটা ঢেলে দিচ্ছি। গাজরটাকে 2 মিনিট ভাজার পর আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম, বরবটিও দিয়ে দিলাম। এটাকে আমি 1 মিনিট হাই আঁচে ভেজে নিব। 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব ক্যাপসিকাম এবং টমেটো। এগুলোকে 30 সেকেন্ড নেড়ে নিব। 30 সেকেন্ড ভেজে এখন আমি দিয়ে দিব ধনে পাতা। এটাকে কিছুক্ষণ 10-10 সেকেন্ড নেড়ে এটাকে ঢেকে দিব 3 মিনিটের জন্য। আর যখন 3 মিনিট পর আমি ঢেকে দিব, তখন এটাকে লো আঁচে দিয়ে ঢাকবো। ঢেকে দিয়েছি 3 মিনিটের জন্য। ফিরে আসছি 3 মিনিট পরে। এখন আমি স্ক্রাম্বলটা দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে তারপরে চিকেনের পিসগুলো দিয়ে দিব। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এবার আমি চিকেনের পিসগুলো দিয়ে দিব, দিয়ে এর সাথে ভেজে নিব। এটা কিন্তু যেহেতু রান্না করা মুরগি মাংসটাকে ধুয়ে আর হাতের দিকে মিশিয়ে তারপরে দিয়েছি, রান্না করা মুরগি মাংস দিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না আসে, ওই জন্য। এখন আমি বেসিক কিছু মশলা দিয়ে দিব। এখানে আমি গরম মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 2টা ম্যাগি ম্যাজিক মশলা, 3টা টমেটো সসের পাতা এবং আমি এখানে 3 টেবিল চামচ দুধ দিয়েছি ঘন, এটাকে নেড়ে দিয়েছি। এখন এখানে রাইসটা দিয়ে দিব। এখানে আমি রান্না করা ঠান্ডা ভাত নিয়েছি আর এটাকে মিশিয়ে ফেলবো, লবণ দিয়ে মিশিয়ে নিব। এখন দিলাম চামচ চিনি, চিনি দিয়ে মিশিয়ে তুলে তারপর সার্ভ করে দেখাচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসলে ভিডিওটি বাজিয়ে দেবেন। অন্য কোনো ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম।